আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলে ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, কুন্তু অর্থ ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন, তাকির অর্থ হচ্ছে দেরি, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আমার টেবিল তুমি পরিষ্কার করো আরবিতে বলে হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, তাওলা অর্থ হচ্ছে টেবিল, হাগ্গি তাওলা আমার টেবিল, ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, ইনতা সাউই নাদাফা তুমি পরিষ্কার করো। তাহলে আমরা শিখলাম হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। মাফি আহাদ গুরফা অর্থ হচ্ছে রুমে কেউ নেই। রুমে কেউ নেই আরবিতে বলে মাফি আহাদ গুরফা। এখানে মাফি অর্থ হচ্ছে নেই, আহাদ অর্থ হচ্ছে যে কাউকে বুঝিয়ে থাকে, নাম না জানা মানুষ, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম মাফি আহাদ গুরফা অর্থ হচ্ছে রুমে কেউ নেই। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো বা মাররা জৈন খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। সোয়াইয়া সবুর আকুই অর্থ হচ্ছে একটু ধৈর্য ধরো ভাই। একটু ধৈর্য ধরো ভাই আরবিতে বলে সোয়াইয়া সবুর আকুই। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, আকু বা আকুই অর্থ হচ্ছে ভাই। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া সবুর আকুই অর্থ হচ্ছে একটু ধৈর্য ধরো ভাই। ইনতা তাআল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। তুমি এখানে আসো আরবিতে বলে ইনতা তাআল হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে আসো। সোয়াইয়া বাদ হিজে অর্থ হচ্ছে একটু পর আসো। একটু পর আসো আরবিতে বলে সোয়াইয়া বাদ হিজে। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, বাদ অর্থ হচ্ছে পর বা পরে, হিজে অর্থ হচ্ছে আসা বা এসো। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদ হিজে অর্থ হচ্ছে একটু পর আসো।
আনা উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। আমি ছুটি চাই আরবিতে বলে আনা উরিদ ইজাজা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উরিদ অর্থ হচ্ছে চাই বা এবি অর্থ হচ্ছে চাই, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। তাহলে আমরা শিখলাম আনা উরিদ ইজাজা অর্থ হচ্ছে আমি ছুটি চাই। সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো আরবিতে বলে সাউই ইন্তেজার সোয়াইয়া। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম সাউই ইন্তেজার সোয়াইয়া অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না। এটা গরম ধরো না আরবিতে বলে হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হার অর্থ হচ্ছে গরম, হাদা হার এটা গরম, মা অর্থ হচ্ছে না, এমসিক অর্থ হচ্ছে ধরা, মা এমসিক ধরো না। তাহলে আমরা শিখলাম হাদা হার মা এমসিক অর্থ হচ্ছে এটা গরম ধরো না। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ হচ্ছে করা, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এটা কিভাবে করব আরবিতে বলে কেফ সাউই হাদা। এখানে কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। লাহালু মাই একদার অর্থ হচ্ছে একা পারবো না। একা পারবো না আরবিতে বলে লাহালু মাই একদার। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, মাই অর্থ হচ্ছে না, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম লাহালু মাই একদার অর্থ হচ্ছে একা পারবো না বা লাহালু মা একদার একা পারবো না। ইয়েস মজুদ জুয়া অর্থ হচ্ছে ভিতরে কি আছে। ভিতরে কি আছে আরবিতে বলে ইয়েস মজুদ জুয়া। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, মজুদ অর্থ হচ্ছে আছে, জুয়া অর্থ হচ্ছে ভিতরে বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এস মজুদ জুয়া অর্থ হচ্ছে ভিতরে কি আছে। জীব কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু নিয়ে আসো। সব কিছু নিয়ে আসো আরবিতে বলে জীব কুল্লু সাই। এখানে জীব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম জীব কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু নিয়ে আসো। ইজলিস হেনাক অর্থ হচ্ছে ওখানে বসো। ওখানে বসো আরবিতে বলে ইজলিস হেনাক। ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনাক অর্থ হচ্ছে সেখানে বা ওখানে। তাহলে আমরা শিখলাম ইজলিস হেনাক অর্থ হচ্ছে এখানে বসো বা ওখানে বসো। এমসি বি সুরা অর্থ হচ্ছে আরও তাড়াতাড়ি হাঁটো। আরও তাড়াতাড়ি হাঁটো আরবিতে বলে এমসি বি সুরা। এমসি অর্থ হচ্ছে হাঁটা বা চলা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম এমসি বি সুরা অর্থ হচ্ছে আরও তাড়াতাড়ি হাঁটো।
ইনতা লেশ অস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। তুমি চুপ কেন আরবিতে বলে ইনতা লেশ অস্কুত। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন, অস্কুত অর্থ হচ্ছে চুপ থাকা। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ অস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। আনা মাফি জালান অর্থ হচ্ছে আমি রাগ করি নাই। আমি রাগ করি নাই আরবিতে বলে আনা মাফি জালান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ নাই বা না, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম আনা মাফি জালান অর্থ হচ্ছে আমি রাগ করি নাই। মিতা কালাস সুগুল অর্থ হচ্ছে কাজ কখন শেষ হবে। কাজ কখন শেষ হবে আরবিতে বলে মিতা কালাস সুগুল। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, খালাস অর্থ হচ্ছে শেষ, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মিতা খালাস সুগুল অর্থ হচ্ছে কাজ কখন শেষ হবে। সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি। কাজ অনেক বেশি আরবিতে বলে সুগুল মাররা কেতির। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, মাররা অর্থ হচ্ছে বেশি বা খুব, কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। তাহলে আমরা শিখলাম সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি বা প্রচুর কাজ বেশি। শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। এটা বাহিরে নিয়ে যাও আরবিতে বলে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ হচ্ছে নেওয়া বা নিয়ে যাও, হাদা অর্থ হচ্ছে এটা, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। ইনতা ইয়েশ ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো। তুমি কি ভাবছো আরবিতে বলে ইনতা ইয়েশ ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েশ অর্থ হচ্ছে কি, ফিক্কির অর্থ হচ্ছে ভাবা বা চিন্তা করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েশ ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করো। ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে তুমি কিভাবে জানো। তুমি কিভাবে জানো আরবিতে বলতে হবে ইনতা কেফ মালুম। এখানে ইনতা অর্থ তুমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে তুমি কিভাবে জানো। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতেই। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে বা তুমি অবশ্যই আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।